অনুশীলনী তিন পয়েন্ট একে এক নম্বরে বলেছে নিচের বাক্যগুলোর বিপরীত অর্থে লেখো, নিচের বাক্যগুলো বিপরীত অর্থ লেখো। আর তোমরা জানো তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের তৃতীয় অধ্যায়ের কি সম্পর্কে অঙ্ক থাকতে পারে, সেটা হলো পূর্ণ সংখ্যা। আর তোমরা জানো পূর্ণ সংখ্যা দুই ধরনের, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আগে আমরা এই বাক্যগুলোকে চিহ্নিত করি, এই বাক্যগুলোর কোন ভাষাগুলো ধনাত্মক এবং কোন ভাষাগুলো ঋণাত্মক, তারপরে আমরা এই ভাষাগুলোর বিপরীত অর্থ আমরা লিখব। এখানে ক নাম্বার বলেছে ওজন বৃদ্ধি। তা বৃদ্ধি মানে কি? এটা ধনাত্মক, তাহলে আমরা এখানে প্লাস দিয়ে বুঝাই যে এটা ধনাত্মক। তারপরে ত্রিশ কিলোমিটার উত্তর দিকে, তার মানে এটা ধনাত্মক, এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে বাড়ি হতে বাজার তিরিশ চার কিলোমিটার পূর্বে, এটাও ধনাত্মক, তাহলে এখানে আমরা কি প্লাস চিহ্ন দিয়ে চিহ্নিত করতে পারি। সাতশো টাকা ক্ষতি, ক্ষতি মানে কি? নেতিবাচক, নেগেটিভ। তাহলে ক্ষতি হলে আমরা কি বুঝি? সেটা হইতেছে ঋণাত্মক, ঋণাত্মক অবশ্যই মাইনাস চিহ্ন দ্বারা চিহ্নিত থাকে। সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার উপরে, উপরে মানে কি? বাড়ে, ওটা ওটা ধনাত্মক, তাহলে এটাও হবে কি? ধনাত্মক। এখন এই লাইনগুলোর যদি আমরা বিপরীত শব্দ খুঁজি, এই লাইনগুলোর বিপরীত শব্দের প্রধান প্রধান লাইন হবে, যেমন এখানে বৃদ্ধি, এখানে উত্তর, এখানে পূর্বে, এখানে ক্ষতি, এখানে হইতাছে উপরে। এইগুলোর বিপরীত করে দিলেই তারপরে বাক্যগুলো বিপরীত হয়ে যাবে। যেমন দেখো এখানে ক নাম্বার আছে কি? ওজন বৃদ্ধি। তাহলে এখন আমি যদি লিখি উত্তর, উত্তরের জায়গায় যদি আমি লিখি ক নাম্বারটার উত্তরের জায়গায় আমি যদি লিখি ওজন, তাহলে বৃদ্ধির বৃদ্ধির বিপরীত কি? হ্রাস, তাহলে ওজন হ্রাস, ওজন হ্রাস। তারপরে খ নাম্বার বলছে ত্রিশ কিলোমিটার উত্তর দিক, তাহলে উত্তরের বিপরীত দিক কোনটা? উত্তরের বিপরীত দিক হলো দক্ষিণ, তাহলে আমরা শুধু কি লিখবো? ত্রিশ কিলোমিটার, এই উত্তরের জায়গায় কি লিখবো? দক্ষিণ দিক। এরপরে গ নাম্বারটা কি বলেছে? বাড়ি হতে বাজার চার কিলোমিটার পূর্বে, কি হবে? পূর্বে। তাহলে পূর্বের বিপরীত কি? পশ্চিম, তাহলে আমরা লিখবো বাড়ি হতে বাজার চার কিলোমিটার পশ্চিমে। কি কথা বোঝা গেছে? এরপরে হলো সাতশো টাকা ক্ষতি, ক্ষতির বিপরীত কি? হ্যাঁ, লাভ, তাহলে আমরা লিখবো সাতশো টাকা লাভ। এবার তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও সমুদ্র পৃষ্ঠ থেকে একশো মিটার উপরে এর বিপরীত কি হবে, তো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। যদি তোমরা অঙ্কগুলো বুঝতে পারো তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আর কেউ যদি ভিডিও খুঁজতে সমস্যা হয় আপনাদের, তাহলে মেসেঞ্জার ইনবক্স করেন, তাহলে আপনাদেরকে একটা ষষ্ঠ শ্রেণীর গ্রুপের সাথে অ্যাড করব, তাহলে আপনারা প্রতিদিন টাইম মতো ভিডিওগুলি পেয়ে যাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।